আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি মজার রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব বেকড পাস্তা। চিকেন ও চিজে ভরপুর এই পাস্তা খুব সহজে ঘরে কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করব আজ। খেতে কিন্তু অনেক মজা আর বানানো একদম সহজ। তো চলুন কথা না বাড়িয়ে এই মজাদার রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করি। তো প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি ফুটিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিব 2 কাপ পরিমাণ পাস্তা। তো ভিউয়ার, যে কোনো ধরনের পাস্তাই কিন্তু নেওয়া যায়। তো আমি এটাকে এবার প্রায় 8 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। আপনাদের টাইমের একটু কম বেশি হতে পারে। এই তো প্রায় 8 মিনিট সিদ্ধ করার পরে পাস্তাটা হয়ে গেছে। এটাকে ছেঁকে একটু তেল মেখে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিকেনটা রান্না করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ রসুন কুচি। তো রসুনটাকে একটু তেলের মধ্যে প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো এবার আমি দিয়ে দিব পেঁয়াজ। তো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এটাকে এবার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। লাল করার প্রয়োজন নেই, একটু সফট হলেই হবে। দিয়ে দিলাম এখানে হাড় ছাড়া চিকেন। তো 1 কাপের চেয়ে একটু বেশি চিকেন আছে এখানে। এটাকে আমি একটু ছোট কাট করে কেটে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজের সাথে চিকেনটাকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিলাম। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিব উঁচু করে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। তো এখানে আপনারা গোলমরিচটা ব্যবহার করতে পারেন। তো আমি শুকনো মরিচের গুঁড়াটাই দিলাম। কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। 3-4 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো পিউরি। তো দুটো টমেটো আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এই তো এটাও দিয়ে দিলাম। এখন এই টমেটোর সাথে চিকেনটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। তো ঢেকে এই চিকেনটাকে আমি রান্না করে নেব। 7-8 মিনিট রান্না করলে হয়ে যাবে। এই তো ভিউয়ার্স, প্রায় 7 মিনিট পরে আমাদের চিকেনটা কিন্তু হয়ে গেছে। যেহেতু হাড় ছাড়া চিকেন খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা সবুজ ক্যাপসিকাম। এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আপনারা চেষ্টা করবেন যেন ফ্রেশটা দেয়া যায়। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। হয়ে গেছে ভিউয়ার্স, 1 মিনিটের মতো মিশিয়ে নিলাম আর আমাদের চিকেনটাও হয়ে গেছে। এটাকেও সাইডে রেখে দিলাম। এখন আমি সস তৈরি করব, হোয়াইট সস। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ বাটার। এটা আমার হোমমেড বাটার। তো চুলার আঁচটাকে একদম লোতে রেখে বাটারটা গলিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা।
তো অবশ্যই এর মধ্যে কিন্তু ময়দা ব্যবহার করতে হবে, আটা দিলে হবে না। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখে এই ময়দাটা বাটারের সাথে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, চুলাটা বন্ধ করে লিকুইড দুধ মিক্সড করতে হবে, তা না হলে অনেক সময় নিচে জমাট বেঁধে যায়। এই তো 1 কাপ পরিমাণ লিকুইড দুধ আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধই আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, ইচ্ছা করলে কালোটাও ব্যবহার করতে পারেন, 1 চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ অরিগ্যানো। তো অরিগ্যানোটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। এবার চুলাটাকে ধরিয়ে আমি হালকা আঁচে এই সসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন প্রায় 2 মিনিট পরে আমাদের সসটা কিন্তু ঘন হয়ে গেছে। এই তো সসটা একদম রেডি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা আর যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা। তো চুলার আঁচটাকে লোতে রেখে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর জাল করার কোনো প্রয়োজন নেই, শুধু মিশিয়ে নিলেই হবে। এতে ভিউয়ার্স হালকা হাতে মিশিয়ে নিলাম। আর এভাবেও কিন্তু এই পাস্তাটা খাওয়া যায়, খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে আমি আজকে বেক করব, এজন্য এখানে নিয়ে নিলাম একটা ফয়েলের বক্স। তো দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। আপনারা ইচ্ছা করলে কিন্তু ওভেন প্রুফ যে বাটিগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ধরনের বাটিতেই এটা নিতে পারেন, যেহেতু এটা আমরা চুলাতে বেক করব। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। তো ভিউয়ার্স, চিজ একটু বেশি দিলে এটা খেতে বেশি মজা লাগে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করেও দিয়ে নিতে পারেন। এই তো উপরে চিজগুলো আমি ছড়িয়ে দিলাম। এবার চিজের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। তো চিজের উপরে চিলি ফ্লেক্স দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিব কিছুটা সবুজ ক্যাপসিকাম। এটা শুধু ডেকোরেশনের জন্য, যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। তো এখন দিয়ে দিচ্ছি কয়েকটা ব্ল্যাক অলিভস। তো এটাও যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য। তো ভিউয়ার, ডেকোরেশন শেষ। এখন এটা আমরা বেক করব। চলে যাচ্ছি চুলাতে। তো আমি আগে একটা ফ্রাই প্যান গরম করে রেখেছিলাম মাঝারি আঁচে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই পাস্তাকে আমরা 6 থেকে 7 মিনিট বেক করে নিব। তাতে আমাদের চিজটা কিন্তু মেল্ট হয়ে যাবে।
এই তো ভিউয়ার্স, প্রায় 7 মিনিট পরে দেখেন চিজগুলো একদম মেল্ট হয়ে গেছে। তো আমি আরও একটা বক্সে এভাবে মেল্ট করে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার বেকড পাস্তা। দেখলেন তো ঘরেই কত সহজে তৈরি করে নেওয়া যায়। যখন তখন তো ইচ্ছে করলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া যায় না। তো আপনাদের যদি ঘরে খেতে ইচ্ছে করে তাহলে আমার এই রেসিপিটি ফলো করে বানাতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।